হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, পুজো স্পেশাল ফেস প্যাক। পুজোর আগে ত্বককে উজ্জ্বল ও দাগমুক্ত করতে তোমরা এই দুটো ফেস প্যাক অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ঘরের উপাদান দিয়ে খুব সহজ উপায়ে এটা বানানো যাবে। চলো তোমাদের সেটা দেখাই। প্রথম ফেস প্যাক হচ্ছে বেসনের। লাগছে বেসন, লাগছে হলুদ। এটা তোমরা প্লেন হলুদ নিতে পারো বা কস্তুরি হলদিও নিতে পারো। লাগছে দুধ, তোমরা দুধ নিতে পারো বা দুধের সরও নিতে পারো। বেসন হচ্ছে ত্বক ময়লা পরিষ্কার করে ও ডেড সেল রিমুভ করে। হলুদ হচ্ছে ত্বকের যে কোনো দাগ হালকা করবে আর গ্লো, ত্বককে গ্লো করবে। আর দুধ বা সর হচ্ছে ত্বককে নরম করে ও ময়শ্চারাইজার করে। এবারে এই তিনটে এই যে এভাবে বানাবে। তোমাদের একটা কথা বলি, তোমরা এটা কিন্তু normal skin, dry skin, oily skin সবাই তোমরা এটা মাখতে পারবে। কিন্তু যাদের অয়েলি স্কিন, যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, তারা দুধ দিতে পারো বা দুধের সর দিতে পারো, দুটোই যে কোনো একটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের অয়েলি স্কিন তারা কিন্তু শুধু দুধটা দেবে, দুধের সরটা দেবে। আর দুধের সরটা ক্রিমি, অয়েলি স্কিনের জন্য ক্ষতিকারক, ভালো হবে না। তাহলে অয়েলি স্কিন এই বেসন হলুদের সাথে মেশাবে দুধ। আর যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তারা দুধের সরও মেশাতে পারো বা দুধও মেশাতে পারো, তিনটে একসাথে মেশাতে পারো, ঠিক আছে? তাহলে মিশিয়ে এই যে এটা তৈরি হলো, ঠিক আছে? এবারে দ্বিতীয় প্যাকটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel নেবে দু চামচ, গোলাপ জল নেবে কয়েক ফোঁটা বা এক চামচও নিতে পারো। হ্যাঁ, গোলাপ জল নেবে এক চামচ আর অ্যালোভেরা জেল নেবে দু চামচ, আর নেবে ভিটামিন ই ক্যাপসুল একটা বা দুটো। মিশিয়ে এই যে ভালো করে গোলাপ জল, অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল তিনটেকে মিশিয়ে ভালো করে ফেটাবে। ফেটিয়ে নিয়ে এই যে দেখো, এই যে মিক্সারটা এইভাবে করবে, করে এটা মুখে মাখবে। এটা তোমরা normal skin, dry skin, oily skin তিন স্কিনে মাখতে কোনো অসুবিধা নেই। তাহলে অ্যালোভেরা জেল নেবে দু চামচ, আর গোলাপ জল নেবে এক চামচ, আর ভিটামিন ই ক্যাপসুল নেবে একটা বা দুটো। এটা কিন্তু ভালো করে ফেটিয়ে এইভাবে ঘন করতে হবে, এই যে এইভাবে জল জল যেন না থাকে, ভালো করে ফেটিয়ে এইভাবে করবে, ঠিক আছে? তাহলে চলো তোমাদের আমি মেখে দেখাই। প্রথম প্যাকটা মেখে আগে দেখাই, বেসনেরটা।
ঠিক আছে, এইভাবে তোমরা মেখে রাখবে, মেখে কিছুক্ষণ পনেরো মিনিট রাখবে, রেখে তোমরা শুকিয়ে ফেলবে। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের আমি সবসময় বলেছি যে এই যে কোনো প্যাক পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের বেশি রাখবে না, মানে আধ শুকনো অবস্থায় তোমরা এটাকে ধুয়ে ফেলবে, তা নাহলে স্কিনের স্কিনটা কুঁচকে যায়, চামড়ার ক্ষতি হয়। ঠিক আছে, এটা তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, পুরো শুকনো অবস্থায় রাখবে, যতক্ষণ কখন শুকাবে সেই অবস্থায় রাখবে না, পনেরো থেকে কুড়ি মিনিট হবে আর শুকনো অবস্থায় ধুয়ে ফেলবে। এবারে দেখাবো দ্বিতীয়টা, aloe vera gel. Aloe vera gel নেবে দু চামচ, গোলাপ জল নেবে এক চামচ, আর ভিটামিন ই ক্যাপসুল নেবে একটা কি দুটো। তাহলে অ্যালোভেরা জেল হচ্ছে ত্বকটাকে ঠান্ডা করে, আর গোলাপ জল হচ্ছে ত্বকটাকে টোনিং করে ও সফটনেস না আনে, আর ভিটামিন ই ক্যাপসুল হচ্ছে তোমাদের ত্বকটাকে রিপেয়ারিং করবে, ত্বকটাকে রিপেয়ারিং করবে আর টান টান করবে। ঠিক আছে, এই যে এই যে জেলটা একদম স্মুথলি এইভাবে এটাকে মেখে দেখাই। এটা কিন্তু কোনো শুকোনোর ব্যাপার নেই, এটা জাস্ট পনেরো কুড়ি মিনিট রাখবে, ত্বকের মধ্যে অ্যাবজর্ব হবে। প্রচণ্ড ভালো। এই দুটো প্যাক তোমরা ট্রাই করে দেখতে পারো। এবার তোমরা মেখে রাখবে, পনেরো কুড়ি মিনিট রাখবে, রেখে তোমরা তোমরা ধুয়ে ফেলবে। এটা তোমরা সপ্তাহে এক থেকে দুবার করবে, সপ্তাহে এক থেকে দুবার করবে, দেখবে তোমরা ত্বক পুজোর আগে ত্বকটা তোমাদের কীরকম চকচক করছে, জেল্লা দিচ্ছে, ত্বকটা খুব স্মুথ নরম হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।